হ্যালো রসায়ন প্রেমী জনগণ, আসসালামু আলাইকুম। আপনাদের নতুন একটা ভিডিও দেখানোর জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আমি কনফার্মেশনের ভিডিও নিয়ে আসলাম স্টেরিও কেমিস্ট্রির। আপনারা সব বইতে পড়েন, আমি ভিজুয়ালাইজ করার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম থ্রি ডি অ্যানিমেশনের। আশা করি আপনাদের উপকার হবে। দেখেন এটা হচ্ছে ইথেনের conformation. এখানে কালো কালারের এগুলো হচ্ছে কিন্তু কার্বন, ঠিক আছে? আর এদের ভিতরে একক বন্ধন রয়েছে, আর সাদাগুলো সব হাইড্রোজেন। আমি এগুলোকে ফ্রন্ট সাইড, টপ সব কিছু করে দেখাচ্ছি, একটু জুম করেও দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে ভালো হয়। আপনারা তো শুধু বই থেকে পড়েন। দেখেন এইখান থেকে কিন্তু আপনারা সহজ যে কনফার্মেশনের যে সূত্রটা দিয়েছে সেটা একটার উপর একটা কার্বন রেখে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আবার আমি একটু পরেই দেখাচ্ছি আপনাদের যে তিন চার ধরনের যে conformation রয়েছে সেগুলোও কিন্তু এখান থেকে দেখা যাবে। যখনই আমি এক একটাই দিব তখন কি হয়ে যাবে, তার চেঞ্জ হয়ে যাবে। এখন দেখেন আপনারা বিউটেনেরটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিউটেন যে আকৃতিটা আপনারা সেন আকারে কিন্তু পড়েন বিউটেন, আর এটা হচ্ছে সেই conformation. এখানে চারটা কার্বন রয়েছে, আমি কিন্তু একের উপর এক বসাইতেও পারতাম। হ্যাঁ, এটা একটু জুম করে দেখালাম, এবার সাইড থেকে দেখাচ্ছি। দেখেন আপনারা বইতে পড়েন, হয়তো ভিজুয়ালাইজ করতে পারেন না ওইভাবে, এই জন্য দেখানোর জন্য এই ভিডিওটা করা। আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে, পড়তেও বেশ ভালো হবে আর কি। ঠিক আছে, এবার দেখেন আমরা এই উপর থেকে কিন্তু ফ্রন্ট সাইড, টপ সাইড এইভাবে করে দেখতে পারবো। এবার আপনাদের দেখাবো মজার চিত্র একটা, সেটা হচ্ছে গ্লুকোজের চিত্র, যেটা হচ্ছে আমরা ইন্টার লাইফে পড়ছিলাম কখন, যখন ইন্টার লাইফে ইন্টার থেকে আমরা এটা পড়ে আসছি, কিন্তু ওইভাবে বুঝতে পারি না। দেখেন চিত্রটা বেশ সুন্দর, আমি জুম করেও দেখানোর চেষ্টা করছি, উল্টে পাল্টেও দেখানোর চেষ্টা করছি, সাইড থেকেও দেখানোর চেষ্টা করছি। চিত্রটা কিন্তু সুন্দর। এইভাবে যদি আমরা একটু দেখে দেখে পড়তে পারি তাহলে আমাদের পড়ার প্রতি মজা ফিরে আসবে। আর স্টেরিও রসায়নটা কিন্তু খুবই একটা মজার জিনিস যদি ভিজুয়ালাইজ করা যায়। আমি চেষ্টা করব যে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য সবগুলো চিত্রই, আর আপনারা কোন চিত্রটা থ্রি ডি ডাইমেনশনে দেখতে চান সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাই দেবেন, তাহলে আমার দেখাইতে সুবিধা হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন তাহলে এটা আমি কিন্তু ঘুরাই ঘাড়াই আপনাদের দেখালাম, বন্ধনগুলো ফ্রন্ট সাইড থেকেও দেখালাম, তারপরে ব্যাক সাইড থেকেও দেখাইছি, তারপর টপ সাইড থেকেও দেখালাম। সুন্দর কিন্তু চিত্র। এইভাবে চিত্রগুলো আমরা দেখে দেখে পড়বো যখন, তখন আমাদের কিন্তু ভিজুয়ালাইজেশনটা আসবে, পড়াটা মনে থাকবে, লিখতেও সুবিধা হবে কিন্তু। তারপর দেখেন কোলেস্টেরলের যে চিত্রটা, এটা কিন্তু আমরা বিভিন্ন সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এই দেখেন, এবার নিচে দেখছেন যে আমরা যে চার ধরনের conformation পড়ি, স্টাগার্ড, তারপর ইক্লিপসড, গজ, অ্যান্টি, সেগুলো যখন যেটাতে দিব, অর্থাৎ আমি যদি ইথেনের স্টাগার্ডে দিই তাহলে দেখবেন ঘূর্ণনে চেঞ্জ হয়ে যাবে। দেখতে পারলেন তো ঘূর্ণনে চেঞ্জ হয়ে গেল। এবার দেখেন আমরা যখন ইক্লিপসে দেবো ইথেনের, তখনও দেখেন ঘূর্ণনে কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার গজে দিই, তারপরে দেখেন যে গজে দিলেও কিন্তু চেঞ্জ হচ্ছে, অ্যান্টিতে গেলেও ওই সেম প্রকারের চেঞ্জ হয়ে গেল। তাহলে এই চার ধরনের যে conformation রয়েছে সেগুলো কিন্তু আমরা এইভাবেই দেখতে পারি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা কোন চিত্র দেখতে আগ্রহী এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তারপরে দেখেন আমরা এই নিচেই কিন্তু তথ্যগুলো দেয়া রয়েছে। এবার আমরা বিউটেনের ক্ষেত্রে যাই। এই যে বিউটেনের conformation অ্যান্টি অবস্থায় আছে, দেখছেন দেখতে কেমন হয়ে গেল, তখন কিন্তু সোজা ছিল, স্টেগার্টে দেখেন সোজা আছে। এবার যখন ইক্লিপসটা দেবেন তখন ওটার ঘূর্ণন চেঞ্জ হয়ে যাবে কিন্তু, হ্যাঁ, ইক্লিপসটা দিলেই ওই দেখেন ঘূর্ণন চেঞ্জ হয়ে গেছে। এবার গজে দিলাম, গজে দিলে দেখুন ঘূর্ণন কিন্তু আর এক রকম হয়ে গেছে। এইভাবেই কিন্তু ঘুরতে থাকবে। অ্যান্টিতে দিলে ঘূর্ণন আলাদা রকম হয়ে গেল। এবার আমরা একটু গ্লুকোজটা দেখি চলেন। গ্লুকোজের বেলায় দেখেন ঘূর্ণন চেঞ্জ হয়ে গেল, স্টাগার্ড, গজ, তারপর অ্যান্টি, এইভাবে ঘূর্ণন সবগুলোতে চেঞ্জ হয়ে যাচ্ছে। কোলেস্টেরলেরটা দেখি, স্টাগার্ড দিলাম, তারপর ইক্লিপসড, তারপর হচ্ছে গজ, তারপর অ্যান্টি, এইভাবে কি হলো সবগুলো চেঞ্জ হয়ে গেল। আশা এগুলো আপনাদের ভিজুয়ালাইজ করতে করাইতে পারছি। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে কিন্তু পৌঁছায় দিতে পারেন যারা আসলেই হচ্ছে এটা ভিজুয়ালাইজ করে একটু দেখতে চায়। হ্যাঁ, তাহলে পড়াশোনায় কি লাগে, মনোযোগ হওয়া যায়। যেহেতু আমরা science পড়ি, প্র্যাকটিক্যাল জিনিসগুলো যদি বইতে তো ওইভাবে ঘোরানোর সুযোগ থাকে না, যদি এইভাবে আমরা পড়তে পারি তাহলে আমাদের পড়ায় মনোযোগটা একটু বেশি হবে। তাহলে পরবর্তী ভিডিওটা আপনারা থ্রি ডি ডাইমেনশনের কোন চিত্রটা নিয়ে দেখতে চান এটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এবং আজকে শুধু conformation দেখালাম, আপনারা যদি কনফিগারেশনেরটাও দেখতে চান তাহলে আমাকে কিন্তু জানাবেন। তা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।